একটা ছোট পাখি আকাশের অনেক ওপর দিয়ে উড়তে গিয়ে ঠান্ডায় জলে বরফ হয়ে ধপ করে এসে পড়ল একটা খোলা মাঠে। পাশেই একটা গরু দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘাস চিবোচ্ছিল। সে কত করে একটা দলা গোবর হেগে দিল পাখিটার ওপর। পাখিটা গোবরে ডুবে গেলেও সদ্য পতিত গোবরের গরমে তার শরীরে বরফ সব গলা শুরু করলো। একটু পরে পাখিটা সুস্থ হয়ে গোবরের ভেতরে বসেই কিচমিচ কিচমিচ ডাক শুরু করলো। পাশ দিয়ে যাচ্ছিল এক হুলো বেড়াল। সে পাখির আওয়াজ পেয়ে গোবর ঘেঁটে পাখিটাকে বের করলো, তারপর কপাত করে গিলে ফেলল। কারো শত্রুতামূলক কাজ সবসময় যে তোমার বিপক্ষে যাবে এমন নাও হতে পারে। কোনো কোনো বৈরী কাজ হয়তো তোমার উপকারেরও আসবে। কেউ তোমাকে বিপদ থেকে উদ্ধার করলো মানেই যে সে তোমার শুভাকাঙ্ক্ষী এমন নাও হতে পারে। সে হয়তো তোমার সবচেয়ে বড় শত্রু। যখন তুমি ঘোর বিপদে, তখন দয়া করে মুখটা বন্ধ রেখো।